সাধু মামি, সাধুনি, সাধুনি টিটা কুটি কোনো কিসি ওলেলি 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 কি করে? এটা বললে তোমার ভালো লাগে? হ্যাঁ, ভালো লাগে। সাধুনি টিটা কুটি কোনো কিসি। আচ্ছা ঠিক আছে, ঘুমাও। লক্ষ্মী একটা মেয়ে, ঘুমু করে রে। কিন্তু এভাবে ছড়িয়ে ছড়িয়ে ঘুমাচ্ছ কেন? এই যে তোমার পা কোথায়, তোমার লেজ কোথায়? হ্যাঁ, এগুলা কোন ধরনের ঘুম? কোন ধরনের ঘুম সাধুমণি? আমার সাধুমণি, আরে আল্লাহ, কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে? আল্লাহ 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 আল্লাহ। এত আহ্লাদ করলে কিভাবে হবে? হ্যাঁ, এত আহ্লাদ দেখালে কিভাবে হবে? ঠিক আছে, ঘুমু করো, ঘুমু করো, ছুনি ছুনি ঘুমু করে। ঠিক আছে, ঘুমাও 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 ঘুমাও।